সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। দেখো শুরু করে দিলাম লাইভ, জয়েন করো সবাই ঝটপট। কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। একটু ঝটপট জয়েন করো। দেখো গল্প করবো বলে কিন্তু চলে আসলাম রাত 9টাতে। কটা বাজে? 9:15। কোথা থেকে দেখছো বলো? এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আব্দুল সত্তার, কোথা থেকে দেখছো বলো? হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। হ্যালো হ্যালো বলো।
লার্ন ড্রয়িং ইজি, কোথা থেকে দেখছো বলো? কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো? The Bong the Banga bro, high, কোথা থেকে দেখছো বলো? কেমন আছো? আব্দুল ভালো আছে, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে দেখছো লাইভটা সেটা বলো। লার্ন ড্রয়িং, আমি বারুইপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ বারুইপুর থেকে দেখছো লাইভটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমার চ্যানেল থাকলে কমেন্ট করে দিও আমার ভিডিও থেকে, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু লাইভটাতে ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। লাইক করলাম, অসংখ্য ধন্যবাদ লাইক করে দিয়েছো। আর আমার লাইভে যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। রোজ দিন কিন্তু প্রচুর ভিডিও দিচ্ছি, শর্ট দিচ্ছি, ব্লগ দিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিচ্ছ, কমেন্ট করছো। ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। শর্টস দিচ্ছি, ব্লগ দিচ্ছি রোজ। না, ব্লগটা এখন দিই না, ব্লগটা বন্ধ হয়ে গেছে, ব্লগটা বন্ধ রেখেছি আমি, কয়েকদিন বাদে আবার দেবো। শর্টসগুলো দিচ্ছি। ঝটপট জয়েন করো। রাহাত ভাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? তোমার বাড়ি কোথায় বলবেন? আমার বাড়ি আলিপুরদুয়ার। কেন বলবো না?
কী লিখলো এটা জানি না, না গিনি না, বুঝতে পারছি না। সবাই একটু ঝটপট লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। Learn drawing. যেটা ভাবছো সেটা নয়। তারা মানুষ না, ওর জন্যই করে। আমি তো তাদের কথা পাত্তা দিই না। একটা কমেন্টও কি পড়ছি দেখতে পাচ্ছ? পড়ি না। বলো কেন পড়বো বলো? যে যেরকম তার চিন্তা ভাবনা সেরকম। এখন কুকুর আমাকে কামড়ালে আমি যাবো না কুকুরকে কামড়াতে, তো আমি কিছু বলছি না। থাক না বলুক, থাক না বলুক, যে যেরকম তার চিন্তা ভাবনা সেরকম। বলো আমি কি করব? সবাইকে গুলিয়ে ফেললে হয় না। Learn drawing. সবাইকে একরকম ভাববে না। তুমি লাইভে এসছো, দেখো লাইভটা, দেখো কী ধরনের ভিডিওগুলো, দেখো গিয়ে কী ধরনের, তারপরে তুমি মন্তব্য করতে পারো। অযথা কেন এরকম লিখছো বলো? সবাই তো এক নয়, সবাই কি এক বলো? তুমি যে ধরনের কমেন্ট করছো আর কি কেউ সবাই করছে? করছে না। নিজের মতো করে সবাইকে ভাববে না, আগে দেখবে তারপর। হ্যাঁ আছে, অবশ্যই আছে ওরকম, আমি না বলছি না, কিন্তু সেটা দেখে শুনে বিবেচনা করে তারপর করাটাই ভালো, মন্তব্য করাটাই ভালো, তার আগে করাটা ঠিক নয় একদমই।
তাই ওগুলো কমেন্টের রিপ্লাই আমি করি না। কথাগুলো বলছি বলে লাইক তুলে নিয়ে চলে গেলে, যাও না, কী হলো তাতে? ওরকম লাইকের প্রয়োজন নেই, বুঝতে পারলে? ওরকম ধরনের লাইক আমি চাই না। তাতে আমার ভিউজ বাড়লে বাড়বে, না বাড়লে নাই। ব্লগ করতে পারি না, তার জন্য তো করছি না, তো করে দিতাম আমাদের। ব্লগ পারি না করতে। ওটা রাহুল বললো না, রাহাত ভাই, ভুল দেখলাম আমি। কি আর বলবো বলো? না, এখানে এখন আপাতত কোনো মোবাইল নেই, থাকলে কি করা যেত? তাই কিভাবে? সবাই একটু জয়েন করো, চুপচাপ হয়ে চলে গেলে কেন? সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
সবাই একটু ঝটপট জয়েন করো, আর একটু গল্প করে চলে যাই বলো।